প্রশ্ন এসেছে, কোনো মা যদি রোগে রাগের মাথায় সন্তান মারা যাওয়ার জন্য যদি কুরবানি দিতে চায়, তাহলে কি আল্লাহ তাআলার সেটা কবুল করতে পারেন? এটা কি কখনো হতে পারে যে একজন মা তার সন্তান মারা যাবে এজন্য কোরবানি দিতে চায়? মানে কথাটা এরকম বলে, তুই যদি মরে যাস তাহলে আমি একটা ছাগল কোরবানি দেব। রাগের মাথায় এরকম কথা বল, এরকম কথা কখনো বলতে হবে না। ফয়সালা আমি দিচ্ছি, তার আগে আপনাকে আমি যে নসিহাটা করতে চাই সেটা হলো, বাবা মা এমন একটা ব্যাপার, সন্তানের জন্য যদি বদদুয়াও করে এই দোয়াটা চট করে কবুল হতে পারে। সন্তানের জন্য যদি সঠিক দোয়া করে এই দোয়াটা চট করে কবুল হয়ে যেতে পারে। কেননা বাবা মা যে দোয়া করবে, এই বাবা মা দোয়া আর আল্লাহর মাঝে কোনো পর্দা নেই, কোনো পর্দা নেই। বাবা তার সন্তানের জন্য দোয়া করতেছে নামাজ পড়ে, আল্লাহ আমার সন্তানটা চাকুরি পাচ্ছে না, তুমি আমার সন্তানের চাকুরির ব্যবস্থা করে দাও। সন্তান এক সপ্তাহের মধ্যে চাকরি পেয়ে গেছে। অনেক নজির আছে। তো এজন্য আপনার সন্তান যখন আপনার বিরুদ্ধাচরণ করলো, তো আপনি তো সঠিক সমাধানটা নিতে জানেন না। সঠিক সমাধান কি? যখনই আপনার সন্তানটা আপনার বিরুদ্ধাচরণ করলো, তখনই আপনার সন্তানকে অবকাশ দেন। অবকাশ দিয়ে অজু করে এসে দুই রাকাত সালাত আদায় করেন, নফল সালাত আদায় করে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেন, আল্লাহ আমার সন্তান এরকম ছিল না, আমার সন্তান আমার অনুসারী ছিল, আমি যা বলতাম আমার সন্তান তাই পালন করত, আমার সন্তান শয়তানের প্ররোচনায় পড়ে আমার সন্তান আমার বিরুদ্ধাচরণ করতেছে, আল্লাহ আমি আপনার নিকটে দোয়া করছি, আল্লাহ আপনি আমার সন্তানকে পরিবর্তন করে দেন। একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ, এক মাস, এক বছর, এক যুগ দোয়া করতে হবে। দোয়ার মাধ্যমে আপনার সন্তানকে ফিরিয়ে নিয়ে আসতে হবে। আপনি রাগের মাথায় এই কথা বলতে পারেন না যে তুমি যদি এই এইরকম কাজ করতেছো, তুমি যদি মারা যাও আমি একটা ছাগল কোরবানি করবো, এই কথা বলতে পারেন না। চট করে কবুল হয়ে যেতে পারে। কেননা আপনার দোয়া আর আল্লাহর মাঝে কোনো পর্দা আছে? কোনো পর্দা নেই। এখন যদি এইটা হয় তাহলে ওইটা প্রথমত ওইটা আগে আদায় করতে হবে। যদি কোনো ব্যক্তি কসম খায় আর ওয়াদা করে, তাহলে ওই ব্যক্তির উপর আবশ্যক হলো ওই ওয়াদা এবং কসমকে পূর্ণ করা, যদি সে প্রকৃত মুমিন হয়। এখন যদি ওই মুমিন বান্দা, মানে হাদিস বলছি, এখন যদি ওই মুমিন বান্দা মনে করে যে না, এই ওয়াদার চেয়ে আমার সন্তানের গুরুত্ব অনেক বেশি, আমার ওয়াদার চেয়ে আমার সন্তানের গুরুত্ব অনেক বেশি, এজন্য সে ওয়াদা থেকে ফিরে আসবে, ফিরে এসে তিন দিন নফল সিয়াম পালন করবে, কাফফারা।
সমাধান পেয়েছেন? যদি সে মনে করে যে এই যে আমি ওয়াদাটা করলাম, এই ওয়াদাটা আমার জন্য অনেক ক্ষতিকর, আমার সন্তান মারা গেলে আমারই ক্ষতি, অতএব এই সন্তানটা মারা গেলে আমার ক্ষতি হবে, অতএব এই ওয়াদা থেকে আমি ফিরে আসলাম, ফিরে আসার কারণে সে কি করবে, তিনটা সিয়াম, একটা না তিনটা রোজা সে রেখে দিবে, সেটা কাফফারা হয়ে যাবে। এখন পরবর্তীতে বলেছেন যে সেই কুরবানি কি দিতে হবে না? যদি কুরবানি দিতে পারেন, কুরবানি দিলে তো আপনার সন্তান ওইদিকে শেষ। আপনি কুরবানি দিলেন, তার মানে কুরবানি কবুল হলে আপনার সন্তান মারা যাবে। কারণ আপনি আপনার ওয়াদার মধ্যে একশো পার্সেন্ট অটল আছেন। আর আপনাদের নিকটে অনুরোধ থাকবে, এরকম কোনো কাজ, এরকম কোনো কর্ম আপনারা করবেন না। হ্যাঁ, মন থেকে বলেন আর রাগের মাথায় বলেন, ওয়াদা, কসম, বউকে তালাক দেওয়া, এগুলো রাগের মাথায় হয়।